ওখানে নিয়ে যাবে, ওই ওখানে, ওখানে গিয়ে আমার সামনে মারবে।
ওই ওপরে।
এই একদম চুপ,
একদম কথা বলবি না।
কি হলো?
বলছে খুব সাবধান, শ্যাম্পু মোছার জন্য গামছা আনা হয়নি।
আচ্ছা,
ছোটবেলায় স্বপ্ন দেখতাম আমি ওখানে গেছি আর কেউ আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মারছে। অত অপরে বলে আমার প্রথম স্বামী আমাকে নিয়ে যায়নি। তুমি নিয়ে যাবে?
এই এই ওখানে গিয়ে মুতবে নাকি?
কিচ্ছু বলো না, প্যান্টটা খুলে দাঁড়িয়ে পড়ো।
ওকে।
আমার পোতের গন্ধ শোকা কোনোদিন ছাড়বে না তো?
ये फंस गया।
No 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 no.
Sir আপনি?
আপনার বিচিতে ঠান্ডা জলে ছ্যাঁকা দিতে উনি একটার পর একটা টেবিলে দশ টাকা করে দিয়ে গেছেন, আর আমি একটার পর একটা টেবিলে দশ বালতি করে ঠান্ডা জল স্নান করিয়েছি।
বলেন কি?
আপনারটা ডিউ রয়ে গেছে।
বিচি দুলোতে দুলোতে একতলা থেকে পাঁচতলায় উঠেছে।
আর আজকে আমি তোমাকে
ঠান্ডা জলে ছেঁকা দিতে দিতে নিচে নিয়ে ফেলবো। ঘুষ চাই এক হাজার টাকা। হ্যাঁ, বাড়িতে গিয়ে বউকে বলবেন সরকার যাকে যা মাইনে দেয় তাকে তা নিয়ে বিচি গরম করতে হবে। আজকের পর কেউ যদি এক টাকাও ঘুষ খান
তাহলে কি হবে?
বিচিতে ঠান্ডা জলে ছেঁকা দেবেন।
A few moments later.
না না না, আমি বেঁচে থাকতে তুমি অন্য কারোর সাথে গিয়ে গা গরম করতে পারবে না, কিছুতেই না।
ये बड़ी अच्छी बात कही आप।
জবা, চম্পা, চামেলি, তোমরা আমায় বাধা দিও না। তোমরা জানো যে আমার ঠান্ডার সময় মাঝে মাঝে বিয়ে করতে ইচ্ছে করে, বিয়ে করে গা গরম করতে ইচ্ছে করে। ওই মেয়ের সাথে গা গরম করতে না পারলে আমি শান্তি পাবো না।
কি বললে?
এই ঠান্ডার রাতে তোমায় বউ বলতে আমার খুব ফাটে।
কেন?
কারণ এই ঠান্ডাতে তোমার মতো বুড়ির সাথে আমার গা গরম হয় না।
তো रहने दो फिर।
আমার একটা কচি বউ চাই। এই তুই নাংমারানিদের বাড়িতে যা, গিয়ে বল আমি ওকে নিয়ে এই ঠান্ডাতে সর্ষে খেতে গিয়ে করতে চাই।
আমার বিয়ে
তোরে মেয়েটা দিয়ে দেবো কোন একটা মেয়েটা দেখি যা।
সেই মেয়ে যদি আবার আপনার পছন্দ হয়ে যায়?
মারবো জুতোর বাড়ি, তোর বউ আমার কি করে পছন্দ হবে? যা। আমার বিয়ে হবে, বিচি তুলিয়ে বিয়ে হবে, ঢং ঢং করে বিয়ে হবে।